ওই মুহূর্তে আবু জাহেলের সামনে বইসা ওটরে বলতেছে, ওট দাঁড়া, আমার বাড়িতে চল, আর মোহাম্মদ দাদার কাছে নিয়ে পৌঁছাইয়া দেই। আল্লাহর কি মর্জি, ওটটা নিচে বইসা পড়ছে, যতই আঘাত দেয় ও তার দাঁড়াইতেছে না। কেমনে দাঁড়াইতো? বিশ্বনবী পিছনে বসা, আবু জাহেলের সামনে বসা। আমার নবীরে সম্মান করার দরকার ছিল, সামনে বসানোর দরকার ছিল, কিন্তু নবুয়ত বলা নবীর, সমস্ত নবীদের নবী, যেই নবী জমিন থেকে পা উঠাইলে আরশ আজিমে চলে যায়, আঙ্গুল ইশারা করলে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যায়, জবান দিয়ে হা বললে সেইটা হালাল হয়ে যায়, না বললে সেইটা মুসলমান ভাইরা হারাম হয়ে যায়। ওই নবীকে পিছনে বসাইয়া আবু জাহিল্লার সামনে বৈশা ওর সামনে ভাগাইতে চায়। ওরটা তার ভাষায় আল্লাহকে বলতেছে, আল্লাহ আমারে মারতে পারবে, কাটতে পারবে, দুনিয়ার থেকে বিদায় করতে পারবে, মালিক রে তোমার নামের কসম করে বলি, মোহাম্মদ নবীর পিছনে বসাইয়া আমি একটা কদম সামনে যাব না, একটা কদম সামনে যাব না। কাউনাইন মুখতার খোদা তুমকো বানায়া, কাউনাইন মুখতার খোদা তুমকো বানায়া, উম্মত কি নিগাহবান খোদা তুমকো বানায়া। এ যুবক ভাইরা রে আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পিছনে বসাইয়া উটকে মারতেছে, পিটাইতেছে, চাবুকের আঘাত এমন জোরে প্রহার দিছে, ওটের মাথার চামড়াটা খসে পড়ে গেল, রক্তগুলো ফিঙ্কে দিয়ে বের হয়ে গেছে। যতই চেষ্টা করতেছি ওটটা জমিনে ধপ করে বসে গেছে, আর দাঁড়ায় না। আবু জাহেল্লা পিটাইতে পিটাইতে হয়রান পেরেশান, ওটটা তো দাঁড়াইতেছে না, সামনে যাইতেছে না। এবার আবু জাহেলের তো আর বোঝার বাকি নাই, সে তো এমনি আবু জাহেল হয় না, তার নাম ছিল আবুল হেকাম, জ্ঞানীর বাবা। নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে তার নাম হয়ে গেছে আবু জাহেল, মুরুখের বাবা। সুবহানাল্লাহ। খন নবীর সাথে বেয়াদবি, আবু জাহেল হয়ে গেল। এবার যুবক ভাইরা রে, আবু জাহেলের বোঝার বাকি নাই। কয় দেখি তো যে ওটা আমার কথায় চলে, আমার কথায় হাঁটে, উঠে বসে, এখন উঠে না কেন? এবার টান দিয়া নিয়ে যখন আমার নবীর সামনে নিয়ে বসাইছি, যখন নবীজির সামনে বসাইছি, ওটা লাফ দিয়া বসার থেকে দাঁড়ায় গেছি। দাঁড়াইয়া মাথাটা আসমানের দিকে বাড়াই দিয়ে আল্লাহ, এবার যা করেছ আলহামদুলিল্লাহ। সামনের টিলা পড়লে, উঁচু জায়গা পড়লে লাফ দিয়া পার হয়ে যায়। মুহাম্মদ নবীর নিয়া দাদার ঘরের সামনে নিয়ে পৌঁছাইয়া দিলে, ডাক দিয়ে কেউ আব্দুল মুত্তালিব, আজকে তোমার নাতি ব্যাপারে আমি যা দেখছি, আমার মন বলে তোমার নাতি ভবিষ্যতে কিছু একটা হবে।
তোমার নাতির জীবন সফল, সাকসেসফুল। আল্লাহ ডাক দিয়ে হইলে কিবা তুই তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলি, জাহান্নামী হয়ে গেলি, কারণ তুই হইলি মানুষ, সুরতান মানুষ হইল, সিরাতান তুই নবীর মতন হইতে পারস নাই, নবীর আদর্শ তোর ভিতরে ঢুকাইতে পারস নাই। আমি আল্লাহ জানাই দিয়েছিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীরে চিনল আবু বকর, নবীরে চিনল ওমর, নবীরে চিনল ওসমান, নবীরে চিনল হযরত আলী, সোয়া লক্ষ সাহাবী নবীর এমন চিনা চিনল, নবীর জন্য জান দিয়া দেয়, নবীর জন্য মাল দিয়া দেয়, নবীর জন্য পাগল পারা হয়ে যায়। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন নবীজি ঘরে শোয়াইলেন, আপনারা তো ইতিহাস জানেন, রাতের আধারে আমার নবী মদিনায় চলে যাবেন। এরে মুসলমান, মক্কার লোকেরা আমার নবীরে গালি দেখ, কিন্তু পরস্পর ডাক দেখ মোহাম্মদ সাদিক সত্যবাদী, মোহাম্মদ আল আমিন বিশ্বস্ত। মক্কার কেউ রে বিশ্বাস না করলো, কাফের আমার নবীর বিশ্বাস করে। সুবহানাল্লাহ কোন। এরা আমানত রাখলে আমার নবীর কাছে আমানত রাখে, নবীর বিচারক মানে, নবীর সব কাজে আগে রাখে। এখন যত মক্কার মানুষ আছে, স্বর্ণ গহনা টাকা হীরা মণি মুক্তা নবীর কাছে আমানত রাখছে। আল্লাহ ডাক দেখ হাবিব, আপনাকে এখন চলে যাইতে হবে, আমার নির্দেশ। মক্কায় থাকার আপনার কোনো পরিবেশ নাই, আপনাকে হিজরত করে মদিনায় যেতে হবে। ওগো নবীজি আপনি তৈয়ার হন। আল্লাহু আকবার। ইতিহাস তো আপনারা জানেন, আবু বকর সিদ্দিক আমার নবীর জন্য আগের থেকে রেডি হয়ে আছে। আমার নবী ডাক দেখ আলী, তোমাকে রাতের বেলা আমার ঘরে থাকতে হবে। নবীজির চাদর মোবারক দিয়া হযরতে আলীকে শোয়া দিবেন। নবীজি তাকায়া দেখেন হযরতে আলীর চোখের গোড়ায় পানি জমে গেছে। আমার নবী ডাক দেখাবো, ও আলী, তুমি কেন কান্না করো, কেন তোমার চোখে পানি কি হইছে বলো, তুমি কেন কাঁদো বলো? তোমারে রাইখা যায়, কাফেররা চতুর্দিক দিয়ে আসবে, ভয় পাইছো? আলী কি কয়, না না, আমি কাফের রে ভয় পাই নাই, আমি এই জন্য কাঁদি গো নবী, হয়তোবা আজকের রাত্রটা আপনার দেখা আমার জীবনের শেষ দেখা হইতে পারে। ওগো আল্লাহ নবী, জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, এই জন্য এমন একটা মায়ার চেহারা। রসুল ডাক দেখে আবু বকর শোনো, ওমর ওসমান আলী শোনো, তোমাদের কার কার কি পছন্দ? আবু বকর সিদ্দিক কয়, দুনিয়ার মধ্যে আমার একটাই পছন্দ, সেটা হলো আপনি নবীর চেহারা মুবারক দেখা।
সুবহানাল্লাহ, জোরে কোন। চেহারা দেখলে বড় ভালো লাগে। এই জন্য রসুল মদিনায় যাওয়ার পরে গ্রাম্য একজন বৌদ্ধ মানুষ, অশিক্ষিত মানুষ নবীজির কাছে আসে। নবীজি ওয়াজ করে, বয়ান করে, ঠিক নবীজির বরাবর আইসা বৈশা বৈশা আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া একটা পলক চেহারা নিচের দিকে নামায় না, অপলক দৃষ্টিতে আমার নবীর চেহারার দিকে ওই গ্রামের বৌদ্ধ মানুষটা তাকায়া থাকে। একদিন, দুই দিন, তিন দিন আমার নবী ফলো করলেন, সে শুধু আমার নবীর চেহারার দিকেই তাকায়া থাকে। নবী একদিন ডাক দিয়ে কেউ মিয়া, তোমার বাড়ি কই, ঘর কই, কোথায় থেকে আসছো? তখন ওই বৌদ্ধ ডাক দিয়ে কয়, হাবিবি গো, আমার বাড়ি অনেক দূর, আমি একজন গ্রামের কৃষক মানুষ, সাধারণ মানুষ, তবে নবী গো আমি আপনারে ভালোবাসি। আল্লাহু আকবার কন। আমি আপনারে মহব্বত করি, আর আপনার চেহারার দিকে তাকাই, চেহারা দেখতে বড় ভালো লাগে। নবী ডাক দিয়ে কয়, তুমি কি জন্য আসো? আমি শুধু আপনার চেহারাটা দেখার জন্য আসি। আমরা নবী কয়, যাও, আমি রসুল বলে দিলাম, আমার মহাব্বতের তাকাজায় তোমারে আল্লাহ পরকালে জান্নাতের মালিক বানায়া দিবে। তোমারে আল্লাহ আমার মহাব্বতের কারণে তোমারে আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিবে, আল্লাহ তোমারে জান্নাতে পৌঁছাইয়া দিবে। নবীরা দুনিয়াতে আসছে, এক একটা নবীর মিশন ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো সর্বশেষ কালিমা আমার নবীর উপরে অর্পণ করা আছে। তো নবীদের কালিমা দাওয়াত ছিল যুগে যুগে আল্লাহ নবী এবং রাসূল দুনিয়াতে পাঠাইয়া পথ হারা মানুষগুলোকে পথের সন্ধান দেওয়ার জন্য আসছিল। আর আল্লাহ তাআলা আমাদেরকে আকল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে আমাদেরকে বলছে, ভালো মন্দ যাচাই করো, ভালো মন্দ দেখা শুই না চলাফেরা করো। তার কারণ হইল এই জীবন সফল হইল, আখিরাতের জীবন যদি সফল না হয় তাহলে এই তোমার হায়াতের জীবনটি বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সূরাতুল আসর নাজিল করে আমাদেরকে জানায় দিয়েছেন, ও মানুষ, দুনিয়াতে যার টাকা পয়সা বেশি, সম্পদ বেশি, তার বিলাসিতাও বেশি, তার চলাফেরা ডং ডাং ভিন্ন। আর আল্লাহ রসুল ডাক দিয়া কয়, হাসরের কঠিন ময়দানে যার যত নেক বেশি হবে তার জান্নাতের বিলাসিতা তত বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। নেক যত বেশি হবে তার বিলাসিতা তত বেশি হবে। এই জন্য আল্লাহর সামনে দাঁড়াইবার আগে আগে নিজে একটু হুঁশিয়ার হওয়া, নিজে একটু সাবধান হওয়া। বুজুর্গদের দিকে তাকাইলে আমরা দেখি আল্লাহু আকবার, এদের হালাতটা এমন ছিল চলতে পারে না, অসুস্থ রোগা, কিন্তু নামাজে দাঁড়ায় করায় দিলে ঘন্টার পরে ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, এদিকে হয় না ওদিকে হয় না। কেন? নামাজের ভিতরে যে মজা পায়, যে শান্তি পায়, এটা অন্য কোনো জায়গার মধ্যে গেলে আর পাওয়া যায় না।
আর কোথাও গেলে পাওয়া যায় না। এই জন্য আল্লাহ ডাক দিয়ে গাহাবি উম্মতকে জানাইয়া দেন, আমি আপনার উম্মতদেরকে উম্মতকে বলে দিলাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এদের জিম্মাদারি আমি আল্লাহ কুদরতি কবজায় নিয়ে নেই। সুবহানাল্লাহ। তার এক একটা নামাজ হাসরের ময়দানে দলিল হবে। জাগার মালিকানা বোঝার জন্য যেমন দলিল লাগে, জান্নাতের ভিতরে ঢুকার জন্য আপনার দলিল লাগবে, আর ওই দলিল হবে আপনার নামাজ। জান্নাতের মালিকানা বুঝে নেওয়ার জন্য দলিল লাগবে, আর ওই দলিল হচ্ছে আপনার নামাজ। কি নামাজ? এজন্য মুসলমান বাপজানেরা আমার, আল্লাহ পাক ডাক দিয়ে এক বান্দা নামাজ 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 তোমাদেরকে জানায়া দেই, যখন সিজদার মধ্যে গিয়া বলো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ বলেন বান্দা তুমি এক একটা সিজদা যখন দাও, এই সিজদাগুলো আমার নিকটে এত ভালো লাগে, এত ভালো লাগে। একটা সিজদা দেওয়ার না দেওয়ার কারণে যেমন শয়তান লানতের মালা গলায় নিয়ে দুনিয়াতে আসছে, তুমি একটা বার কি চিন্তা করছো? তুমি কি একটা বার চিন্তা করছো দৈনন্দিন তুমি পাঁচ বেলা আমার হুকুম পালন করো না? আমি আল্লাহ ডাকি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, কামিয়াবের দিকে আসো। আপনার বিবি আপনাকে একবার দুইবার তিনবার ডাক দিয়ে কয়, স্বামী আগামীকালকে কই যাইবা? কয় ঢাকা যাব। আবার সকালে জিজ্ঞেস করে কখন যাইবেন? কয় দশটা বাজে যাবো। এক ঘন্টা পরে জিগায় আর কতক্ষণ পরে যাইবেন? কয় কেন? কয় আমার একটা জিনিস আনা লাগবে, এইটা ঢাকার থেকে নিয়ে আসবেন। এখন ঢাকার থেকে নিয়ে আসবেন এই কথাটা স্বামীকে মনে করাই দিয়া একটু পরে পরে কয় স্বামী মনে আসেনি? ও স্বামী মনে আসেনি? কয় হ্যাঁ মনে আছে, তোমার জন্য এই জিনিসটা আমার নিয়ে আসতে হবে। আল্লাহ ডাক দিয়ে কে বান্দা, নামাজের কথা আমি একবার না দুইবার না তিনবার না, আমি আল্লাহ কোরআনের ভিতরে বিরাশি জায়গায় বারবার নামাজের কথা মনে করাইয়া দিয়া বলছি, বান্দা যদি জান্নাতের মালিকানা বুঝা নিতে চাও তাহলে নামাজের মধ্যে গিয়ে হাজিরা দাও। যে জান্নাত আমার কাছ থেকে বুঝা নিতে চাও তা নামাজের মধ্যে গিয়ে হাজিরা দাও, নামাজের মধ্যে গিয়ে ঢুকো। আর রসুল বলেন আমার উম্মত যত বেশি আমার ঘরে, আমার আল্লাহর ঘরে ঢুকবে, আল্লাহ তাআলা জান্নাত তত বেশি তার মেহমানদারি করবে। সুবহানাল্লাহ বলেন। যত বেশি মসজিদে যাবেন তত বেশি জান্নাতে মেহমানদারি পাবেন। এটা আমার রসুল বলেন, যত বেশি আল্লাহর ঘরে ঢুকবো তত বেশি জান্নাতে মেহমানদারি পাইবা। এজন্য আল্লাহ বলেন বান্দা তোমাদের উসিলে আমি এই দুনিয়া টিকায় রাখছি। পানির মধ্যে মাছ যেমন শান্তি পায়, মোমেনেরা নামাজের মধ্যে গেলে তেমন শান্তি পায়। জোরে কোন সুবহানাল্লাহ।